এই মাটি দিয়ে বেলা বেলা সব বাজে দিতে
হুম, লাগাই দেবো ওখানে
ফুলের মাটি ধুলে ধুলে গায়ে দিতে ধুলে ধুলে কি ধুলে ধুলে বেড়াতে এই দিবি, এই দেখা হচ্ছে পরে দিবি, তারা দিবে বুড়ো হচ্ছে না রাঙে টাকা থাকবে সেটা তুলে
মূলোর মাটি দিয়ে ডাটা দেবো দেবো না, ডাটা দুই পাশে।
ওই বাড়িতে কবে যাবে বেড়াতে গাছ আছে কবে
ও তো আমাদের এই জায়গাটা খুদাই পড়ে রয়েছে। তো এদিকে ভাবলাম যে একটু কিছু বীজ বুনাই দিই, তো এই জন্য এখানে খুব মানে সুন্দর করে মাটিগুলো গুঁড়ো গুঁড়ো করে এই জায়গায় ছিল
দে বুনে দে
কি কি যেন বুনাবো, পালং শাক না, পালং শাকের বীজ আর মূলের বীজ বুনাই দেবো। দাঁড়া আর একটু কমাই নই,
কোথায় বেলা দুপুরে তেল।
যা নিয়ে নিয়ে। তো এতটুকু করলাম, জায়গা অল্প আসলে সেই পরিমাণে বীজ আনা। এই জায়গাটা পরিষ্কার থাকলে টোটালটা ভালো জায়গা ছিল, কিন্তু পরিষ্কার না তো। এদিকেই মনে করেন অনেক অপরিষ্কার ছিল, অনেক ময়লা ছিল, আবর্জনা ছিল। মোটামুটি পিসের আমি পরিষ্কার কইরা তাও তো দানা আনছি প্রায় আরো পনেরো দিন আগে। আজ করব কাল করব করতে করতে দেরি হয়ে গেল। তো এই পাশটা করা যেত, এই পাশটা করা যাবে না কেন, এই পাশটা ময়লা বেশি আরো। তালের আঠি, এই যে সমস্ত ময়লা আবর্জনা এই পাশে ফেলাইতে ফেলাইতে জায়গাটা বেশি আরো ময়লা হয়ে গেছে। তো দেখি এতটুকু জায়গার ভিতর দেখি কি হয়। আসলে কাজ করা অনেক পরিশ্রমের বিষয়, অনেক কষ্টসাধ্য। হুম, তো আমরা তো বাজার থেকে সবজি আইনা রান্না করে খুব সহজেই খাই, কিন্তু ওই সবজিটা ফলানোর জন্য যে কত পরিশ্রম করতে হয় সেটা না করলে আসলে আপনারা কেউ বুঝবেন না। সবজিটা যে ফলায় একমাত্র সেই বোঝে, যেটা সবজি বা যে কোনো যে কোনো কিছু উৎপাদন বা ফলানোর পিছনে অনেক শ্রম দিতে হয়। না হয়েছে, দিয়ে দেওয়া না।
ওই সকালে আমি এটা হলো লাল শাক, ডাঁটা শাক, এগুলো মূলের বিচি। এক পাই এক পাই দিবি, যা দিয়ে এক পাই দিয়ে দিবি।
কে মিশে দিবি না?
এটা হলো পালং শাক, মিশিয়ে দিবি, মিশিয়ে দিলে হবে
খাইলে মূলো থাকতে
তাই দে। এটা দিয়ে এরপরে একটু ই করতে হবে, হ্যাঁ? ওই যে দেয় না, চোঙ দেয় না, চোঙ দিতে হবে। মূলে সব দিয়ে দিস, হ্যাঁ? আর জল দেওয়া লাগবে না,
জল লাগালে চালাবে।
শেষ মূলা। এই যে পালং শাক, এই যে, আমি তো বলছিলাম এক পাশে এক পাশ করে দেবো, এক সাইড করে দিলে ভালো হতো বেশি। আর এই যে মুরগি, মুরগি কিন্তু দেখতে হবে, মুরগি সাবধান। কোন সময় আইসে একটু পর পরই
মুরগি এটা কই নাই, এই আছে।
ভাবছিলাম নেট কিনে দেবো, তা তো বাড়ি থাকলো না, বাড়ি থাকলে নেট কিনে দিতাম। তো এই পাশে লাগাইছিল আপনার লাল শাক বা ডাঁটা শাক। ভাবছিলাম উপরে লাগাবো, কিন্তু উপরে মাটি ভালো না, মানে ইঁদুরের মাটি বেশি, তারপরে অনেক ময়লা আবর্জনা, যার কারণে উঠোনের সামনেই একটু পাশে এক পাশে লাগাইছি এখানে, দেখি কেমন হয়। তো ঠিক আছে, এরপরে আপনাদের দেখাবো যখন এটা হবে।